প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। যে কোনো সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে, এই প্রসঙ্গটি নিয়ে আলাপ করব। আমরা গত দুদিন যাবৎ, আজকে গতকালকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেখছি, ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হতে দেখছি দেশে, যে এবং মানুষের মধ্যে, দেশের নাগরিকদের মধ্যে, নাগরিক সমাজের মধ্যে একটা টানটন উত্তেজনা বিরাজ করছে। আসলে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, যার ফলশ্রুতিতে যে কোনো সময় একটি ঘটনা ঘটে যেতে পারে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের ভূমিকা দেখছি। এনসিপির নেতা hasnat_abdullah, দক্ষিণাঞ্চলীয় সংগঠক, তিনি ফেসবুকে গত পরশু রাতে পোস্ট দিয়ে সেনাবাহিনী সম্পর্কে নানা রকম বেফাঁস মন্তব্য করেছেন। পর্দার আড়ালে আড়ালে অনেক কথাই হয়, কিন্তু সেগুলো প্রকাশ্যে আনছেন। সেনাবাহিনীকে এতে করে মানুষের মাঝে খাটো করছেন, ছোট করছেন। আবার দেখুন আর একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 5 আগস্ট সময়কালে সেনাপ্রধানের সাথে কি কথা হয়েছিল সেগুলোও প্রকাশ করছেন। আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি, তাহলে আমাদের কথা বলতে আরো সহজ হবে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই ধরনের কথা বলবার মাধ্যমে, কথা বলার মাধ্যমে তিনি আসলে শপথ ভঙ্গ করলেন। তিনি এই যে এখন যে উপদেষ্টা পরিষদের একজন সদস্য, উপদেষ্টা, এই উপদেষ্টা পরিষদ কিংবা মন্ত্রী পরিষদের সদস্য হতে হলে একটা গোপনীয়তার শপথ নিতে হয়, রাষ্ট্রীয় নানান কিছু গোপন রাখবার একটা শপথ নিতে হয়। এই যে সরকার গঠনটি, এটিও কিন্তু গোপন বিষয় ছিল, এটিও কিন্তু জনসম্মুখে আসবার বিষয় ছিল না। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে চাননি, এতে খারাপ কি হয়েছে? সঠিক হয়েছে, কারণ মোহাম্মদ ইউনূস সেই সময় মামলার আসামি ছিলেন। বাংলাদেশে 30-40% আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের ভোট আছে, সেটি আজকে 30-40% নয়, আজকে 60%-এর বেশি। কোনো মিথ্যে কথা তো বলেননি। সেগুলো নিয়ে এখন নানা রকম রং ছড়ানো, কাদা ছড়ানো চলছে, এইগুলো কেন? আবার দেখুন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তার খানিক আগে, এখনো সেটির রেশ রয়ে গেছে, শাহবাগে এনসিপির সমাবেশ হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। এই শাহবাগ গত 13 মার্চ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত একটি গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে শাহবাগের যাবতীয় মিছিল সমাবেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ। অথচ আজকে এনসিপি সভা সমাবেশ করলেন। এবং শুধু তাই নয়, নানা রকম সেনাবাহিনী নিয়ে নানা রকম দেশি বিদেশি কুৎসা রটানো হচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছি যে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আনসার, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের প্রশাসন সবকিছু ধ্বংস করে ফেলানো হয়েছে। সেনাবাহিনী এখনো ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। সেই সেনাবাহিনীকে ধ্বংস করবার নানা রকম উস্কানি জারি রেখেছে দেশ থেকে এবং বিদেশ থেকে। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না, আমি বিশ্বাস করি প্রস্তুতি চলছে। কারণ সেনাবাহিনী দেশের সর্বোচ্চ জায়গাটি, সর্বোচ্চ আস্থার জায়গাটি, দেশ রক্ষার সর্বোচ্চ সেনানী যারা, তাদেরকে নিয়ে কলঙ্কিত করবার একটি পায়তারা চলছে সাম্প্রতিক সময়। এটিকে তো ছাড় দেওয়ার কথা নয়। সেনাবাহিনী যদিও গতকাল শুক্রবার ব্যাপক ফোর্স রাস্তায় নামিয়েছিলেন, আজকেও যথেষ্ট উপস্থিতি এবং সেনাবাহিনী সরাসরি এখনো পর্যন্ত যদিও কোনো ইনিশিয়েটিভ নেয়নি, কিন্তু খুব শীঘ্রই যে কোনো মুহূর্তে খুব বেশি বাড়াবাড়ি হলে ইনিশিয়েটিভ নেবে বলে আমরা আশা করি। এই যে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো, আওয়ামী লীগকে পুনর্বাসন কি কিংবা রাজনীতিতে ফেরা কি? আওয়ামী লীগ তো এই দেশের মাটি মানুষের একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগে দুষ্ট লোকজন থাকতে পারে, তাদের বিচার হবে, তাদের বিচার আওয়ামী লীগই করবে, অন্য কারো করা লাগবে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ ফিরবে। অনেকে বলছেন সেনাবাহিনী কেন রাজনীতিতে হস্তক্ষেপ করছে, সেনাবাহিনী কেন মাথা ঘামাচ্ছে? সেনাবাহিনী তখনই মাথা ঘামাচ্ছে যখন বাংলাদেশের রাজনীতি ফেল করছে, যখন বাংলাদেশের রাজনীতি সিদ্ধান্ত নিতে পারছে না। আজকে 5 আগস্ট পরবর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো কি সেনাবাহিনী ছাড়া সম্ভব হতো? সেনাবাহিনী যদি এগিয়ে না আসতো এটি সম্ভব হতো? আজকে যখন ঘটনা ঘটেছে, ঘটনা যখন আপনাদের অনুকূলে, তখন বলছেন সেনাবাহিনীকে। বাংলাদেশের মতো দেশ, এসব তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলোতে সেনাবাহিনী কখনো কখনো ক্রীড়নকের ভূমিকায় পালন করে, সেনাবাহিনী কখনো কোনো মোড় ঘুরিয়ে দেওয়ার ভূমিকায় অবতীর্ণ হয়। আজকেও দেশের এই ক্রান্তিকালে, দেশের এই সংকটকালে, দেশের যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে এবং যে সমস্ত হুমকি ধামকি শোনা যাচ্ছে, বিশেষ করে আজকে যুদ্ধটা আসলে স্বাধীনতার পক্ষের এবং স্বাধীনতার বিরোধীদের। এই স্বাধীনতা বিরোধীদের কাছ থেকে, স্বাধীনতা বিরোধীদের পক্ষ থেকে যেসব হুমকি ধামকি শোনা যাচ্ছে সেগুলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী হুমকি। এই সার্বভৌমত্ব বিরোধী হুমকি আমি বিশ্বাস করি যে সেনাবাহিনী এগুলো দমন করবে, কারণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর এবং সেনাবাহিনী সেই প্রস্তুতি সম্পন্ন। এখন দেখার বিষয় যে যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে, যে কোনো মিনিটে, যে কোনো ঘন্টায়, যে কোনো সেকেন্ডে কি ঘটনা ঘটে বা ঘটে যেতে পারে। আমরা আশা করেছিলাম যে ঈদের পরে, ঈদ পরবর্তী সময়ে একটা সেটেল ডাউন হবে, একটা পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট হবে, কিন্তু ঈদ এবার হয়তো ঈদ হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। 1971 সালে ঈদ যেমন হয়নি, চাঁদকে ফিরে যাবার কথা বলা হয়েছে গানের মাধ্যমে, ঠিক তেমনি আজকে 2025 সালেও ঈদ হবে কিনা, চাঁদকে ফিরে যাবার কথা বলতে হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এজন্য বাহিরে এবং ক্যান্টনমেন্টে সব কিছু মিলিয়ে টানটান উত্তেজনা, দেশের নাগরিকদের মনে একটা টানটান উত্তেজনা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আপনারা নাগরিকরা সচেতন থাকুন, চোখ রাখুন, নজর রাখুন কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।